হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমার ডিপ্লোমা সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারে ভাই বোনদের জন্য। তো তোমাদের আপকামিং সেমিস্টার এক্সামে এমসিকিউস কোয়েশ্চেনের এক্সপ্লেনেশন যদি তোমরা ভুল লেখো, সেক্ষেত্রে তোমরা 0 মার্কস পাবে নাকি 1 মার্কস পাবে, এই নিয়ে কিন্তু বহু সংখ্যক ছাত্রছাত্রীদের এখনও পর্যন্ত বিষয়টা নিয়ে ধোঁয়াশা রয়েছে। এবং সামনেই তোমাদের সেমিস্টার এক্সাম, এই মুহূর্তে অনেক ছাত্রছাত্রী এমন রয়েছে যারা কি করবে তোমরা বিষয়টা নিয়ে বুঝতে পারছো না। তার কারণ হচ্ছে তোমরা যখন জানুয়ারি 2024-এ ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারের এক্সাম দিয়েছিলে, তখন কিন্তু তোমাদের এই যে question pattern যখন state council থেকে এসেছিলো, সেখানে কিন্তু কোনো ধোঁয়াশার জায়গা ছিল না। বেসিক্যালি এই বছর তোমাদের যে ইভেন সেমিস্টার এক্সাম যেটা কন্ডাক্ট হচ্ছে, বেশ কিছুদিন আগে কিন্তু স্টেট কাউন্সিলের তরফ থেকে তোমাদের অফিসিয়াল question pattern কিন্তু বিভিন্ন কলেজগুলোকে সেন্ড করা হয় এবং পার্টিকুলার একটা লাইনে কিন্তু কনফিউশনটা ক্রিয়েট হচ্ছে এবং এই একটা লাইনের মানে যদি একটু তোমাদের বুঝতে ভুল হয়, সেক্ষেত্রে কিন্তু বহু সংখ্যক ছাত্রছাত্রীদের কিন্তু পাস ফেলের বিষয় কিন্তু চলে আসে, ঠিক আছে? কারণ তোমরা সকলেই জানো এমসিকিউস কিন্তু সকলের কিন্তু ভরসার একটা জায়গা। এমসিকিউস যদি তোমরা যদি ঠিকমতো আনসার করে না আসতে পারো, সেক্ষেত্রে কিন্তু শুধু ব্রড কোশ্চেনের ভরসায় বহু সংখ্যক ছাত্রছাত্রীদের যারা মার্জিনালভাবে যারা পাস করো, ঠিক আছে, তাদের কিন্তু পাস করাটা কিন্তু ডিফিকাল্ট হয়ে যায়। তো বেসিক্যালি যে লাইনটার কথা আমি বারবার বলেছি, এই রিলেটেড আমি দু তিনটা ভিডিও বানিয়েছি এবং তোমাদেরকে সবসময় অ্যালার্ট করার চেষ্টা করেছি। পার্টিকুলারলি এই ভিডিওতেও আমার কনসার্ন এটাই থাকবে যে যাতে তোমরা ভুল ইনফরমেশান না পাও, ভুল পথে যাতে চালিত না হও, সেই জন্যই কিন্তু ভিডিওটা তোমাদের বেসিক্যালি বানানো। তো যে লাইনটার কথা আমি বলছি সেটা হলো, however no marks will be given for wrong explanation of the answer of each MCQ type question, যার বাংলা অর্থটা হলো প্রতিটি এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তরের ভুল ব্যাখ্যার জন্য কোনো নম্বর দেওয়া হবে না, যার অ্যাজ it is মানে হচ্ছে এটা। এবং অ্যাডিশনালি তোমাদের এটা একটা কথা বলে রাখি, এই যে স্টেট মানে হাওয়েভারের পরে যে লাইনটা লেখা আছে, এই সম্পর্কিত বিষয়ে স্টেট কাউন্সিলের তরফ থেকে ওই পার্টিকুলার লাইনটার কিন্তু কোনো ধরনের কোনো স্বচ্ছতা এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো কলেজকে বা কোনো এভ্যালুয়েটারকে সার্কুলার দিয়ে কিন্তু জানানো হয়নি, ঠিক আছে? তো যে যার মতো করে আমি যে কথা বলছি বা অন্যান্য যারা কথা বলছে তারা সবাই কিন্তু এই পার্টিকুলার নোটিশটার বেসিসে, ঠিক আছে, যে যেভাবে মানেটাকে বুঝছে সে সেভাবে এক্সপ্লেন করছে। এখনও পর্যন্ত আমি যখন ভিডিওটা বানাচ্ছি স্টেট কাউন্সিলের তরফ থেকে কোনো অফিসিয়াল আপডেট কিন্তু আসেনি। তো যে বা যারা স্টেট কাউন্সিলের অফিসিয়াল আপডেট মানে এসছে বা স্টেট কাউন্সিলের অফিসিয়াল আপডেট অনুযায়ী কথা বলছে, আমি বলবো সেটা ভুল তারা কথা বলছে, ঠিক আছে? এবং গতকালকেই কিন্তু একটা ভিডিও শেয়ার হয়েছে, তারপরেই কিন্তু বেসিক্যালি আমি ভিডিওটা বানাচ্ছি। এর আগেও কিন্তু আমি একটা মানে অডিও ক্লিপ নিয়ে ভিডিও বানিয়েছি, যেটা কিন্তু ভাইরাল হয়েছিল, অনেকেই আমাকে শেয়ার করেছিল বেসিক্যালি। তো সেটা নিয়ে কোনো ভিডিও বানানো হয়নি এবং পার্সোনালি কে ওই অডিও ক্লিপটা কার আমি তাও জানি না, ঠিক আছে? এবং সত্যিকারে বলতে আমি চিনিও না, আমাকে দু তিনজন ছাত্রছাত্রী আমাকে ওটা শেয়ার করেছিল, সেই বেসিসে যাতে বাকিদের যাতে কনফিউশন ক্রিয়েট না হয় বা বাকিদের মধ্যে যাতে ভুল মেসেজ ছড়িয়ে না পড়ে, সেই জন্যই শুধুমাত্র ভিডিওটা বানিয়েছিলাম। তো গতকালকে যিনি ভিডিওটা বানিয়েছেন আশা করি তোমরা তাকে সকলেই চেনো এবং উনিও কিন্তু আমি ব্যক্তিগতভাবে ওনাকে অনেক শ্রদ্ধা করি। তো এবং টেকনিক্যাল এডুকেশন মানে আমাদের ইউটিউব চ্যানেলে উনি যথেষ্ট পপুলার। তো উনি একটা কথা বললেন যে এমসিকিউস টাইপ কোশ্চেনে তোমরা যদি এক্সপ্লেনেশন ভুল লেখো সেক্ষেত্রে তোমরা 0 পাবে না 1 পাবে। তো দেখো মানে তোমরা যদি জানুয়ারি মাসে যে পরীক্ষাটা দিয়েছিলে সেই অ্যাকর্ডিংলি যদি ভাবতে যাও বা তখন যেভাবে খাতা চেক হয়েছে সেই অনুযায়ী কথাটা কিন্তু একেবারে ঠিক। কিন্তু এখনও পর্যন্ত যেহেতু state council এর এইবার তোমাদের যে সেমিস্টার এক্সাম কন্ডাক্ট হচ্ছে বা নতুন যে তোমাদের question pattern টা এসছে, এখনও পর্যন্ত যেহেতু সেটার কোনো স্বচ্ছতা নেই, তাই আমি তোমাদেরকে বলবো যে আজকে ধরো তুমি যদি সঠিক এক্সপ্লেনেশন না জানো, তো সঠিক এক্সপ্লেনেশন না জেনে তুমি যদি আনসারটা মানে এক্সপ্লেনেশনটা দিলে না, সেক্ষেত্রে হয়তো দেখা গেল তুমি 1 মার্কসটা পেলে, বাট ভুল এক্সপ্লেনেশন দিয়ে দেখা গেল তুমি নাম্বারটা পেলে না। তোমার state council হয়তো পরবর্তীতে সার্কুলার দিয়ে জানালো যে এক্সপ্লেনেশন যদি ভুল হয় সেক্ষেত্রে এমসিকিউসের নম্বরটাও কাটা যাবে, সেক্ষেত্রে কিন্তু তুমি বিপদে পড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তুমি 0 পেয়ে যাবে। কিন্তু সেই পার্টিকুলার স্টুডেন্টটা যদি এক্সপ্লেনেশনটা না দিত, সে জানতো আমার এক্সপ্লেনেশনটা ভুল হবে, তবুও যদি সে না দিত সেক্ষেত্রে কিন্তু সে 1 মার্কসটা পেয়ে যেত। এবং তোমাদের যে মানে পাসিং মার্কসের ক্ষেত্রে 2-3 নম্বর 4 নম্বর কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টর। তো 2-3টে এমসিকিউসের সাথে যদি এই ঘটনা তোমাদের ঘটে, তো সেক্ষেত্রে আমি সবসময় বলেছি তোমাদের এই মুহূর্তে যেহেতু এই বিষয়টি নিয়ে কোনো স্বচ্ছতা নেই, তাই সেফ অপশন হচ্ছে তোমাদের কাছে এটাই, যেটার তোমরা প্রপার এক্সপ্লেনেশন জানবে সেটার প্রপার এক্সপ্লেনেশন দেবে, আর যেটার প্রপার এক্সপ্লেনেশন জানবে না সেটা তোমরা ভুল এক্সপ্লেনেশন দেবে না বা শুধু কোশ্চেনটা তুলে দিয়ে চলে আসবে, সেটা কিন্তু তোমরা একেবারেই করবে না। কারণ বাই চান্স যদি তোমরা ওই পার্টিকুলার জায়গাটাতে ভুল এক্সপ্লেনেশনের জন্য তোমরা এমসিকিউস কারেক্ট করার পরেও তোমরা 0 পেয়ে যাও, পরবর্তীতে state council দেখা গেল তোমাদের কপি চেকিংয়ের টাইমে হয়তো সেই ধরনের ইনস্ট্রাকশন state council পরবর্তীতে হয়তো জানালো, তখন কিন্তু ছাত্রছাত্রীরা বিপদে পড়ে যাবে এবং তখন তোমরা কিন্তু কোনো ইউটিউবারকে কিন্তু ব্লেম করতে পারবে না এবং কোনো ইউটিউবার কিন্তু তখন তোমাদের দায়িত্ব নেবে না। তারা তাদের নিজেদের মতো করে, সেটা তুমি আমার কথা বলো যার কথাই বলো না কেন, ঠিক আছে, আমরা প্রত্যেকে হয়তো নিজেদের মতো করে কাজ করি, আমি কাউকে মানে অসম্মান করে কথাটা বলছি না, সবাই হয়তো তাদের নিজেদের মতো করে নিজেরা যেটা বুঝছেন, উনি অনেক এক্সপিরিয়েন্সড লোক, উনি হয়তো তার মতো করে কথাটা বলেছেন, কিন্তু পার্টিকুলার জায়গাটাতে আমার মনে হয় যে সেফ অপশানটা ধরে আমাদের এগিয়ে যাওয়াটা উচিত। যে যে জায়গাটাই তুমি এক্সপ্লেনেশন জানবে না সেই জায়গাটা তুমি এক্সপ্লেনেশন দেবে না, যে জায়গাটা তুমি এক্সপ্লেনেশন জানবে সেই জায়গাটাই তুমি এক্সপ্লেনেশন দেবে। কিন্তু উনি যে কথাটা যেটা বললেন যে ভুল এক্সপ্লেনেশন দিলেও তোমরা হচ্ছে 1 মার্কস পাবে, এর কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেট নেই। তাই ছাত্রছাত্রীদেরকে আমি বলবো, আবারও তোমাদেরকে বলছি যে শুধু ওনার কথা আমি বলে বলছি না, ঠিক আছে, বা ওনার সাথে সত্যিকারে বলতে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা আছে বা সত্যিকারে বলতে আমি কন্ট্রোভার্সি করে নিজে পপুলার হতে চাইছি এই জাতীয় কোনো বিষয় নয়, যাতে ছাত্রছাত্রীরা সত্যিকারে বলতে অসুবিধার মধ্যে না পড়ে। দেখো আজকে আমি কিছুদিন হলো ইউটিউব চ্যানেলটা জাস্ট করছি, কিন্তু আমি ওই জায়গাটা থেকে মানে পেরিয়ে এসেছি বেসিক্যালি, ঠিক আছে, টেকনিক্যাল লাইনটাই মানে পড়াশোনা করে এসেছি বা এখনও সেই জায়গাটায় যুক্ত আছি। তো তোমাদের যাতে হেল্প হয় সেই জন্যেই কিন্তু আমি ভিডিওগুলো আমি আমার এন্ড থেকে বানানোর চেষ্টা করি এবং আমি আমার এন্ড থেকে এই যে এখনও তোমাদের ইনফরমেশনটা দিচ্ছি, তোমাদের অনেকে জানি এটা নিয়ে তোমরা বাজে মন্তব্য করবে, কমেন্টে ভুলভাল কথা লিখবে, কিন্তু আমি জানি যে যদি আমি এই ভিডিওটা বানিয়ে 10টা মানুষেরও যদি হেল্প করতে পারি, আমি জানি সেটাও আমার কাছে অনেক। তো দেখো বেসিক্যালি এটা কোনো নেগেটিভিটি ছড়ানোর নয়, তোমাদেরকে ভয় পাওয়ানোর জিনিস নয়, শুধুমাত্র আমি তোমাদেরকে অ্যালার্ট করতে এসেছি যে তোমরা সেফ অপশানটা ধরে কিন্তু এগিয়ে যাও এবং তোমাদের জন্য যেটা বেস্ট হবে এই মুহূর্তে, অনেকেই তোমরা আমার কাছে জানতে চেয়েছিলে, প্রায়ই আমার কাছে এই মেসেজটা আসে, দাদা এক্সপ্লেনেশন ভুল করলে কি 0 মার্কস পাবো, দাদা এক্সপ্লেনেশন যদি না দিই সেক্ষেত্রে কি 1 মার্কস পাবো? বেসিক্যালি দেখো, সমস্ত জায়গাটাই আগের সেমিস্টারের মতোই থাকছে, শুধু পার্টিকুলার একটা জায়গায় কিন্তু বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে বা একটা জায়গায় কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু কনফিউশনের সৃষ্টি হচ্ছে এবং এখনও পর্যন্ত টিচারদের কাছেও কিন্তু কোনো ধরনের কোনো অফিসিয়াল আপডেট নেই। তাই তোমাদেরকে আমি বলবো, যারা এক্সপ্লেনেশন জানবে তারা এক্সপ্লেনেশন লিখবে, যারা জানবে না তারা কিন্তু তোমরা রিস্ক নিয়ে লিখো না। পরবর্তীতে যদি তোমাদের নাম্বারটা কাটা যায়, মানে 1 মার্কস না পেয়ে তোমরা যদি 0 পাও, সেক্ষেত্রে যে বা যারা এই কথাগুলো তোমাদেরকে বলেছিলেন তাদেরকে কিন্তু মানে তোমরা কিন্তু মানে তখন কিন্তু আর ব্লেম করার কিন্তু জায়গা থাকবে না এবং তারা কিন্তু কোনোভাবে কিন্তু রেসপন্সিবল হবে না। আমার শুধু এইটুকুই বলার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং এই মুহূর্তে তোমরা যে পরীক্ষার প্রস্তুতি জোরদার নিচ্ছ সেই পরীক্ষার প্রস্তুতি খুব ভালো করে নাও এবং তোমাদের সকলের এক্সাম খুব ভালো হোক। আমি আমার জায়গা থেকে মন থেকে সেটাই এক্সপেক্ট করব। ভালো থেকো।